একদম ধীরে ধীরে উপরে যতটা তোলা যায় তুললাম। এবার আস্তে করে এই পাটা একটু একটু করে তোলার চেষ্টা করব, ব্যালেন্স করার চেষ্টা করব যতটা করা যায়, এরকম আস্তে আস্তে করে এরকম করে একটু করে তুললাম, আবার ছাড়লাম, একটু করে তুললাম, আবার ছাড়লাম, আবার একটু করে তুললাম, ছাড়লাম। বোঝা গেল এই জিনিসটা? এবার ধীরে ধীরে আস্তে করে নিঃশ্বাস নিয়ে এরকম করে তুলতে হবে।
যে একটা ক্লান্তি ভাব ছিল সেটাও দূর হয়ে গেছে। ব্যাস।
ঠিক আছে, অসুবিধে নেই, খুব ভালো, খুব ভালো লাগলো। কিন্তু এই অভ্যেসগুলো শুধু একদিন করলে হবে না, এগুলো রেগুলার করতে হবে এবং সঠিক নিয়ম মেনে। বিশেষ করে নিঃশ্বাস প্রশ্বাসের যে ব্যাপারটা, আমরা যখন মাথাটা নিচের দিকে রাখছি, যখন হাতটা লক করলাম, লক করার পরে যখন মাথাটা আমার নিচে থাকছে, নিচে থাকার পরে যখন আমি পুরো বডিটাকে ব্যালেন্স করলাম, ব্যালেন্স করার পরে কি হচ্ছে, আমাদের সমগ্র শরীরের যে ব্লাড, সেই ব্লাড ফ্লোটা একদম নাভির নিচে চলে আসছে। আমি যখন পা উপরের দিকে দিচ্ছি তখন কি হচ্ছে, সেই সময়টাতে আমাদের অতিরিক্ত কথা বলার কোনো নিয়ম নেই। আপনার প্রয়োজন সাপেক্ষ আপনি দু একটা কথা বলতে পারেন, বললাম, অসুবিধে নেই। এবার নিঃশ্বাস প্রশ্বাসের কি ব্যাপার আছে, সেই সময়টাতে আমার নিঃশ্বাস খুব ধীরে ধীরে করে নিতে হবে। কীরকম ধীরে ধীরে, নাকের সামনে যদি কোনো তুলো রাখি সেই তুলোটাও নড়বে না, এত আস্তে আস্তে নিঃশ্বাস নিতে হবে এবং সেই সেম স্পিডে, মানে সমগতিতে নিঃশ্বাসটাকে ছাড়তে হবে, তবেই ব্যালেন্সটা অ্যাকুরেট থাকবে। আমি চলুন তাহলে আজকে শীর্ষাসনের অভ্যেস করাবো আমরা। হাত প্রথমে এরকম লক করতে হবে, লক করার পরে এরকম ভাবে হাত এখানে রাখবো, লক করব। লক করার পরে মাথাটা ঠিক এরকম ভাবে রাখবো, দুই সাইডে যেন অনেকটা বেড়া দিলে যেরকম হয় ঠিক সেরকম ভাবে হাতটা রাখবো। রাখলাম, রাখার পরে একটা পায়ে আস্তে আস্তে করে ভর দিয়ে এরকম থাকবে পজিশনটা। হয়ে গেল। মাথার মধ্যে ভর রাখার চেষ্টা করব, একটু একটু ব্যালেন্স রাখার চেষ্টা করব। এবার নিঃশ্বাস নিয়ে একটা করে পা উপরে তুলব, তারপরে ধীরে ধীরে এটাকে এই পর্যায়ে নিয়ে আসতে হবে। তারপরে আরো অনেক ছোট ছোট অভ্যেস আছে, সেগুলো সব করা যাবে এটা করলে পারে। ঠিক আছে, তো এই বিষয়টাই আমরা প্রথমে আগে আমার সাথে যে ভাই আছে সেই ভাইকে আমরা অভ্যেস করাবো, আমরা সবাই একটু দেখব। ঠিক যেভাবে দেখানো হলো সেভাবেই চেষ্টা করো। হ্যাঁ, নিঃশ্বাস নিয়ে একটু একটু ব্যালেন্স রাখার চেষ্টা করো।
হলো? চেষ্টা করো নিজে নিজে একটু। একদম ধীরে ধীরে নিঃশ্বাস নিতে হবে, ধীরে ধীরে ছাড়তে হবে। এবার কি করব, নিঃশ্বাস নিয়ে দুই পা একদম সোজা স্ট্রেট করবো। সোজা করো, একদম স্ট্রেট। কোমরটা সামান্য একটু বাঁকা আছে, কোমরটা একটু স্ট্রেট করব। হ্যাঁ, এবার হাঁটু টনটনা থাকবে। এবার পায়ের প্রত্যেকটা আঙুল নিঃশ্বাস নেওয়ার সঙ্গে সঙ্গে মুট করার চেষ্টা করব। আবার নিঃশ্বাস, চলো একটু অভ্যেস করো। পাশাপাশি নিজেই একটু ব্যালেন্স রাখার চেষ্টা করো। আমি আছি সাপোর্ট হিসাবে, পড়ে যাওয়ার কোনো ভয় নেই। হ্যাঁ, প্রসন্ন মনোভাব নিয়ে থাকতে হবে। একদম ধীরে ধীরে নিঃশ্বাস নিতে হবে, ছাড়তে হবে। মুখটা বন্ধ থাকবে, মুখ দিয়ে নিঃশ্বাস নেওয়া যাবে না। হয়ে গেল। এবার নিঃশ্বাস নিয়ে ধীরে ধীরে এই দুই পায়ের পাতাটাকে হাত মনে করে এভাবে প্রণাম করার চেষ্টা করো। দুই পা দিয়ে প্রণাম করলাম। এবার ধীরে ধীরে নিচের দিকে নামুক পা, চলে আসুক নিচের দিকে। এই জায়গাটাতে আসার পরে একদম রিল্যাক্সে রাখার চেষ্টা করতে হবে। ব্রিদিং যেরকম ছিল সেরকমই থাকবে, নর্মাল থাকবে। এবার নিজের মধ্যে সেই কনফিডেন্স লেভেলটাকে একটু গ্রো করার চেষ্টা করতে হবে যে না, আমি এভাবেও একটু ব্যালেন্স করলে, চেষ্টা করলে থাকতে পারবো। দেখো তো থাকা যায় নাকি? থাকা যায়?
হুম।
ছাড়বো? তো এভাবে ব্যালেন্স করতে হবে। এবার আস্তে করে দুই পা একদম সোজা করো, নিঃশ্বাস নেওয়ার সঙ্গে সঙ্গে স্ট্রেট। এবার নামার চেষ্টা করো, নিচের দিকে ঝোঁকো ঝোঁকো, হাঁটু টনটনা থাকবে একদম স্ট্রেট। হ্যাঁ, এই অবস্থাতেই ঝুঁকতে হবে। ঝুঁকলাম। এবার পায়ের প্রত্যেকটা আঙুলের মধ্যে সমস্ত প্রেসারটা দিয়ে দাও, দাও প্রেসার দাও, একদম নর্মাল। এবার এইভাবে অন্তত 10 সেকেন্ড থাকার চেষ্টা করো। হয়ে গেছে। এবার নিঃশ্বাস নেওয়ার সঙ্গে সঙ্গে হাঁটু ভাঁজ করো। হ্যাঁ, এইবার নিঃশ্বাসটা ছেড়ে দাও। দুই হাতের আঙুল একদম এরকম নর্মাল মেলা থাকবে। এই অবস্থায় নিঃশ্বাস ছাড়তে ছাড়তে হাত সামনের দিকে টেনে নিয়ে আসো, টেনে নিয়ে এসো সামনের দিকে। হ্যাঁ, টেনে কিছুটা টেনে নিয়ে আসার পরে এই দুই হাতে ভর দিয়ে নিঃশ্বাস নিয়ে এক ঝাটকায় উঠে যেতে হবে। উঠে যাও। হ্যাঁ, এবার সামনের দিকে এগিয়ে যাও, এগিয়ে যাও। দুই পায়ে সমপরিমাণ ভর দিয়ে দাঁড়াতে হবে। হাতের প্রত্যেকটা আঙুল দেখি দেখি, চোখ বন্ধ থাকবে, চোখ খোলা যাবে না এখন। হয়ে গেল এটা। হাত সাইডে থাক, এই অবস্থাতে থাকবে অন্তত 30 সেকেন্ড, চোখ বন্ধ থাকবে। আমাদের মাথা থেকে সম্পূর্ণ শরীরে রক্তটা যে আস্তে আস্তে নেমে আসছে সেটা অনুভব করতে হবে।
এবার শরীরের সমস্ত শক্তি দিয়ে হাতের প্রত্যেকটা আঙুলকে মুঠ করতে হবে। তার আগে একটা জিনিস বলে রাখি, প্রথমে বুড়ো আঙুলটা মুঠ করতে হবে, তারপরে বাকি চারটে মুঠ করতে হবে। চলো স্টার্ট। নিঃশ্বাস নিয়ে শুরু করো, ছাড়ো, এক, আবার 2, 3, ফাস্ট, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, ছেড়ে দাও, রেস্ট। এবার আঙুলগুলো একদম ছেড়ে দাও, নর্মাল থাকবে। দুই পায়ের পাতার উপরে সমগ্র শরীরের যেন সমপরিমাণ ভর থাকে, একটাতে কম দিলাম একটাতে বেশি দিলাম এরকম করবো না। এইবার ধীরে ধীরে চোখটা খোলো এবং নর্মাল হয়ে যাও। ঠিক আছে? আছে কোনো অসুবিধে?
হুম।
ঠিক আছে, বলুন।
নমস্কার। আমি যে অভ্যেসটি করলাম সেই অভ্যেসটিতে কী কী উপকার আছে এবং এর কী নাম আছে? আমি তো আজকে প্রথম অভ্যাস করলাম, এর উপকারিতা বা নাম তো আমি জানি না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, পুরো বিষয়টা বলি সবাইকে, এটা সবারই জানা উচিত। বিষয়টা হচ্ছে, আমরা এইমাত্র যে অভ্যেসটা আমি প্রথমে নিজে করলাম, তারপরে এই ভাইকে দিয়ে করালাম, এই অভ্যেসটার নাম হচ্ছে শীর্ষাসন। ঠিক আছে? তো আপনার মাথা নিচে থাকবে, পুরো শরীরটাকে ওপরে নিজের ব্যালেন্স করে রাখতে হবে। এই পজিশনে আপনি যদি থাকতে পারেন, আপনার শরীরের সমস্ত রকমের ব্লাড সার্কুলেশনের যে সমস্যা থাকে মানুষের, বিশেষ করে ব্রেনের যে সমস্ত সমস্যা থাকে, কোনো একটা বিষয় চিন্তা করতে গেলে পরে আমার অসুবিধে হচ্ছে, দীর্ঘক্ষণ ধরে আমার মাথা ব্যথা হয়েই যাচ্ছে, আমার রাতে প্রপারলি ঘুম হচ্ছে না, আমার একটু থেকে থেকেই রাগ হচ্ছে, এই সমস্ত জিনিসগুলোর ওষুধ আপনি কোথায় পাবেন? এবার আমার ব্যক্তিগত যদি আপনি আমাকে জিজ্ঞেস করেন, তাহলে আমার দিক থেকে যদি আমি আপনাকে প্রশ্ন করি, তাহলে সেটা হচ্ছে, এটা যে আপনি অভ্যেস করলেন, অভ্যেস করার পরে আপনার কেমন লাগছে সেটা একটু সবাইকে একটু বলবেন।
আমি যে অভ্যেসটি করলাম, এই অভ্যেসটি করে আমার মনের যে অশান্তি ভাবটা, সেই অশান্তি ভাবটা কেটে গেছে। তারপরে মনের যে আনন্দ, মনের আনন্দটা বেড়ে গেছে।
ছাড়তে হবে, তবেই ব্যালেন্সটা অ্যাকুরেট থাকবে। আমি ঝাট করে নিঃশ্বাস নিলাম, আবার ছেড়ে দিলাম, আবার কিছুটা জায়গায় গিয়ে খুব শক্তি প্রয়োগ করছি, আবার কিছুটা জায়গায় গিয়ে একদম শরীর ছেড়ে দিচ্ছি, এরকম না, এরকম ভাবে থাকতে হবে। আর একটা বিষয় সেটা হচ্ছে, এটা করলে পারে আমাদের মাথার যত ধরনের সমস্যাই থাক না কেন, ব্রেনের মাথা ব্যথা করছে মানে ব্রেন রিলেটেড যত ধরনের সমস্যা আছে, এটা করার কয়েক সেকেন্ডের মধ্যেই সেটা আমরা অনুভব করতে পারি। এটা হচ্ছে সব থেকে মজার বিষয়। কিন্তু মানুষ ভাবে যে এটা করতে গেলে অনেক ব্যালেন্সের প্রয়োজন আছে। কোনো অসুবিধে নেই, আপনি নিজের বাড়িতে বিছানাতে শুয়ে ওয়ালের সাথে নিজের পা ব্যালেন্স করে নিজে নিজেই অভ্যেস করতে পারেন। আমি সেরকমভাবেও আস্তে আস্তে আপনাদেরকে জানাবো পুরো বিষয়টা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।
নমস্কার।